এই সোনারা, কি অবস্থা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা আর্টিকেলের 5 নম্বর কুলুকুলু নিয়ে কথা বলবো। এর আগে আমরা ধারাবাহিকভাবে আর্টিকেলের 4টা কুলুকুলু নিয়ে কথাবার্তা বলেছি। তো চলেন আমরা আলোচনা শুরু করে দেই। আর সেটা হচ্ছে, মনে রাখবেন, আর্টিকেলের কিছু কুলুকুলুর মধ্যে অন্যতম একটা কুলুকুলু হচ্ছে স্পেসিফিক কিছু কান্ট্রি আছে, যে সমস্ত কান্ট্রির পূর্বে আমাদের আর্টিকেলস দিকে বসাইতে হয়। সো এই জিনিসটাই আজকে আমরা শিখব। মনে রাখবেন, পৃথিবীতে সর্বমোট 60টা কান্ট্রি আছে। এই 60টা কান্ট্রি যদি আপনি কোনো বাক্যে থাকে, এর আগে যদি আপনাকে বলা হয় যে আপনি আর্টিকেলস ইউজ করেন, তাহলে অবশ্যই আমরা কি ইউজ করব? আমরা দি ইউজ করব। চলেন তো আমরা দেখি আসলে ঘটনাটা কি ঘটানো যায়। মনে রাখবেন, তাহলে আমি লিখলাম কি ভাই, ধরেন আমি লিখলাম দি প্লাস কয়টা কান্ট্রি? 60টা কান্ট্রি। একটু ভালো করে শুনেন, লিখেন, আমরা একটু লিখি, তারপরে ডিটেল আলোচনা করব ভাই, কোনো ঝামেলা নাই। ওকে, চলেন একটু লিখি। সর্বপ্রথমে আমরা বলবো হচ্ছে আপনারা সকলের সেই বিখ্যাত ইউএসএ। আপনারা যেগুলো জানেন এগুলো আগে লিখতেছি, ইউকে। তারপর হচ্ছে আমাদের KSA, UAE। দেখেন ভাই, এই যে চারটা, এই চারটার সাথে আপনি অ্যাড করবেন হচ্ছে ফিলিপিন্স বা ফিলিপাইন্স যেটাই বলেন, নেদারল্যান্ডস, অ্যান্ড ফাইনালি হচ্ছে ভাই মালদ্বীপস। কি ভাই? মালদ্বীপস। দেখেন ভাই, এখানে 7টা কান্ট্রির নাম আমরা লিখলাম। সংক্ষিপ্ত নাম হচ্ছে আমাদের 4টা, USA, United States of America, United Kingdom, Kingdom of Saudi Arabia, United Arab Emirates. এই 4টা সংক্ষিপ্ত দেশের নাম বা ইউনাইটেড দেশের নাম। এরপরে হচ্ছে প্লুরাল আছে আমাদের 3টা, ফিলিপাইন্স, নেদারল্যান্ডস, মালদ্বীপস। মনে রাখবেন, এই 7টা দেশের নাম যদি কোথাও বসে, আপনাকে বলছে এর আগে তুমি কোনো একটা আর্টিকেলস বসাও, আপনাকে অবশ্যই দি ইউজ করতে হবে। কেন? এটাকে আমরা বলি, এরকম বলি, দেশের নামের অংশ ভাই, কি অংশ? বিভিন্ন গ্রামারিয়ান বিভিন্নভাবে এটাকে যুক্তি দাঁড় করাইছেন এটার পক্ষে। কেউ কেউ আপনার এরকম বলছে যে যে সমস্ত কান্ট্রিগুলা প্লুরাল হয়, এবং ম্যাক্সিমাম গ্রামারিয়ানরা ইজমার মাধ্যমে এখানে এসে একমত যে যে সমস্ত কান্ট্রিগুলা প্লুরাল হয় ওই সমস্ত কান্ট্রিকে ডিফাইন করতে আমরা একটা দি ইউজ করে থাকি। যেমন দেখেন তো ফিলিপাইন্স, নেদারল্যান্ডস, মালদ্বীপস, আপনি বাংলায় বলেন মালদ্বীপ, বাংলায় বলেন নেদারল্যান্ড বা হল্যান্ড, আপনি বাংলায় বলেন ফিলিপাইন, কিন্তু এক্স্যাক্টলি কি? ফিলিপাইন্স, নেদারল্যান্ডস, মালদ্বীপস। যেহেতু এরা প্লুরাল, তাহলে এদের আগে কেয়ামত পর্যন্ত আর্টিকেলস কি হবে? দি হবে। এই শোনারা দেখেন তো, দেখেন তো কি অবস্থা। আশা করি এটা আপনাদের ঝামেলা নাই। আপনারা দুই তিনটা জানতেন, আমি সবগুলো ক্লিয়ার করে দিলাম। এখন একটা এক্সাম্পল দিব ভাই, চলেন তো আমরা লিখলাম I will, আজকে সকিনারা না পাঠাই, আমি যাই নাকি? I will go to, I will go to, কোথায় যাবো বলেন তো? Dash Netherlands, Netherlands. তাহলে আপনাকে বলছে আর্টিকেলস বসান ভাই, আর্টিকেলস কি? অবশ্যই অবশ্যই দি। কারণটা কি? Netherlands plural country. আশা করি আর্টিকেলসের 5 নম্বর কুলুকুলুটাও আপনাদের ক্লিয়ার হয়ে গেছে। এর পরবর্তীতে আর ঝামেলা পাকাবেন না। Number 1 USA, UAE, number 3 হচ্ছে আমাদের KSA, number 4 হচ্ছে আমাদের UK, number 5 Netherlands, number 6 Philippines and finally হচ্ছে মালদ্বীপস। সো এই কান্ট্রিগুলো যদি থাকে তাহলে এর পূর্বে আমরা একটা দি বসায় দিব। আশা করি বুঝতে পারছেন। সোনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ক্লাসে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।